হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নিউ সোনালী পাড়ের পক্ষ থেকে আপনাদের জন্য খুবই প্রিমিয়াম কোয়ালিটি কাশ্মীরি অরিজিনাল যে উলের শালগুলো চাচ্ছিলেন, যে আমাদের প্রতি বছরই ডিজাইন চেঞ্জ হয়, আবারও নতুন করে ডিজাইন চলে আসছে, আমরা নিজেরা ইম্পোর্ট করি। তো চলুন কথা বলি, কাজের সাথে সাথে কিছু ডিজাইনও দেখাই। মানে টোটালি ডিফারেন্ট কিছু যদি পেতে হয় অবশ্যই কিন্তু নিউ সোনালী পাড়ে চলে আসতে হবে। এগুলো কিন্তু অরিজিনাল রেবিকা যে ব্র্যান্ডের, এগুলো বাজারে কিন্তু অ্যাভেলেবেল ব্র্যান্ডের শাল আছে। বাট আমি সবসময় বলি আমাদের নিউ সোনালী পাড়ের কালেকশন এগুলো কিন্তু টোটালি ডিফারেন্ট, কোথাও পাবেন না। এই শালগুলো আপনি যত স্টিচ করবেন তত স্টিচ আসবে। হ্যাঁ, আর এগুলো কিন্তু সম্পূর্ণ খুব সুন্দর করে স্টোন আর কাজ করে দেওয়া আছে, মানে টোটালি ডিফারেন্ট। আর চারপাশে কিন্তু চারটা ডায়মন্ড দেওয়া আছে, এই যে খুব সুন্দর করে ডায়মন্ড গুলো দেওয়া আছে, চারপাশে দেওয়া আছে ম্যাচিং তাও। আর এগুলোর প্রাইস পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ। প্রত্যেকটা শলেরই আপনার দশটা করে কালার। যারা হোলসেল নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, হোলসেল প্রাইস আমরা বলে দিব। আর যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য কিন্তু প্রাইস পড়বে অনলি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আপনার ম্যাক্সিমাম বাইরে যদি আমাদের এই প্রোডাক্ট যায়, যারা আমাদের থেকে হোলসেল নিয়ে বিক্রি করে তারা কিন্তু মিনিমাম তিন হাজার প্লাস বড় বড় ব্র্যান্ডের শোরুমে পাবেন, তিনের উপরে যাবে। যেহেতু আমরা নিজে নিজেদের ইম্পোর্ট করে থাকি নিজেদের শোরুমের, এই জন্য আমরা এক পিস দুই পিস আমরা দিয়ে থাকি আমাদের ভিডিওর সাথে। এই জিনিসটা আরেকটা জিনিস আমি বলে দিচ্ছি, এই যে দুইটা পিন দেওয়া আছে, আপনি চাইলে পঞ্চু স্টাইলে পড়তে পারেন। হ্যাঁ, খুব সুন্দর করে পঞ্চু স্টাইলে পড়তে পারবেন। এই যে পঞ্চু স্টাইলে পড়তে পারবেন, মানে টোটালি ডিফারেন্ট করে দেওয়া আছে, চাইলে আপনি পঞ্চুর স্টাইলে পড়তে পারবেন। প্রাইস পড়বে অনলি মাত্র মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। প্রোডাক্টগুলো যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন। এই একটা কালার, অফ হোয়াইট কালার, খুব সুন্দর একটা কালার। এই কালারটা দেখেন, জাস্ট এক কথায় অসাধারণ একটা কালার। আরো কালার আছে, একই ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার দেওয়া আছে, কারণ আমরা যেহেতু হোলসেল করে থাকি আমাদের প্রচুর পরিমাণ কালেকশন থাকে। যাদের একশো পিস, দুইশো পিস, তিনশো পিস করে লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি। আমাদের থেকে নিলে আপনারা আশা করি ইনশাল্লাহ আপনারা বিজনেস করতে পারবেন। আর যারা এক পিস দুই পিস নিতে চান তারাও নিতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা দেওয়া আছে। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালে হবে। বাদ বাকি আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন ঠিক তখন ডেলিভারি ম্যানের হাতে বুঝিয়ে দিবেন। এই একটা মেরুন কালার, কালারগুলো দেখেন, প্রত্যেকটা শালই কিন্তু আপনার খুবই স্টিচ করা আর সম্পূর্ণ কোয়ালিটিফুল। মানে আমাদের এখান থেকে নিউ সোনালী পাড়ের ফ্যামিলি মেম্বার যারা আছে তারা অবশ্যই জানে নিউ সোনালী পাড়ের প্রোডাক্টের ইয়ে কিরকম, কাপড়ের কোয়ালিটি কিরকম বা কাপড় কিরকম। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি না হলে কিন্তু নিউ সোনালী পাড় কোনো প্রোডাক্ট বিক্রি করবে না, এতটুকু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আমাদের এখানে আছে। এই একটা কালার, এই কালারটা দেখেন, খুব সুন্দর একটা হাইলা ডিজাইন, নতুন ডিজাইন এটা। হ্যাঁ, একবারে টোটালি ডিফারেন্ট একটা ডিজাইন। প্রাইস পড়বে অনলি মাত্র দুই হাজার পঞ্চাশ। এগুলোর কালার দেখাইছি, নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাবে।
এই ডিজাইনটা দেখেন, মানে এক কথায় বলবো নিউ সোনালী পার মানে যে আপনাদের জন্য আপডেট, আপডেট জিনিসটা আমি আপনাদেরকে এই যে শালটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ অর্গানজা কাজ করা আছে, সাথে কিন্তু স্টোন ওয়ার্ক দেওয়া আছে, আর দুই সাথে দুই পাশে কিন্তু দুইটা পাল দেওয়া আছে, খুব সুন্দর করে দেওয়া আছে। এটা আপনার অনেক লং সাইজ, বাট এগুলো কিন্তু আপনার স্টিচ করা আছে, আপনারা খুব সুন্দরভাবে অনায়াসে আরামভাবে পরতে পারবেন। প্রাইস পড়বে অনলি মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। এটার মধ্যেও কালার আছে, প্রত্যেকটা শালেরই কালার আছে। কালার চাইলে আপনারা দেখে নেবেন, যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। আর প্রত্যেকটা শালই কিন্তু আপনার পাঞ্চু স্টাইলে পরতে পারবেন, ক্লিপ দেওয়া আছে। হ্যাঁ, প্রাইস পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ। এই একটা কালার, খুব সুন্দর সুন্দর কালার, কালারগুলো দেখেন, এক কথায় অসাধারণ কালার। প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার। এই একটা কালার, এই কালারটা দেখেন, জোস একটা কালার। প্রত্যেকটা ডিজাইনে দেখেন আপনারা এক পিস দুই পিস নিতে পারবেন। চাইলে এরকম বান্ডেল যে আপনারা চাচ্ছেন যে একই কালারের বিশ পিস তিরিশ পিস করে বান্ডিল আছে, বান্ডিলও নিতে পারেন যারা হোলসেল নেবেন। আমাদের এখানে জাস্ট স্যাম্পল, আর আমাদের শোরুমে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আমি কি বললাম, একই ডিজাইনের আপনি একশো পিস দুইশো পিস চাইলে আমরা দিতে পারবো। এই একটা কালার, প্রত্যেকটা ডিজাইনের মিনিমাম দশটা করে কালার আসে। এই যে দেখেন, এগুলো কিন্তু আপনার খুব সুন্দর, আমাদের এগুলো কিন্তু সব একবারে অরিজিনাল যে ইন্ডিয়ান, আমাদের এগুলো কিন্তু সম্পূর্ণ প্রত্যেকটাতে কোড দেওয়া আছে, কোনটা কত পিস আসছে বা কত কোন জায়গায় একবারে ডিটেলস দেওয়া আছে। আর যেগুলো কিন্তু আর্টিফিশিয়াল, আমি বারবারে বলবো আপনারা প্রোডাক্ট হাতে নেবেন, অনেক জায়গায় আর্টিফিশিয়ালে দেখবেন এক দুশো টাকা বা তিনশো টাকা কম হয়। অনেক কাস্টমারকে যদি কমপ্লেন দেয়, আসলে ওই জিনিসটাকে আপনার বুঝতে হবে যে আমরা কিন্তু নিজেরা ইম্পোর্ট করে থাকি, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল অ্যাভেলেবেল থাকে, বাট আপনারা অরিজিনাল জিনিসটা চিনে নিতে হবে। চিনবেন কিভাবে? আপনার হাতে কাপড় পেলে আপনারা বুঝতে পারবেন। এই একটা ডিজাইন দেখেন, মানে এক কথায় বলবো দেখেন খুব সুন্দর করে একটু পমপম দেওয়া আছে, মাঝে কিন্তু খুব সুন্দর পমপম দেওয়া আছে, দুই পাশে দুইটা পাল দেওয়া আছে, আর এই যে স্টেপ দেওয়া আছে, দুই পাশে কিন্তু স্টেপ দেওয়া আছে। প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ। এই শালটারও অনেক কালার, অনেকগুলো কালার আছে, কালার দেখাচ্ছি আমি, প্রত্যেকটাই অনেক লং স্ট্রেচ করা আছে, মাত্র দুই হাজার পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। এই কালারটা দেখেন, পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার। গোল্ডেন কালারটা দেখেন, এক কথায় অসাধারণ কালার। এই যে কালারগুলো দেখেন, আমি বলবো খুব সুন্দর সুন্দর কালার চলে আসছে, আপনারা দ্রুত নিয়ে নেন, যত দ্রুত পারেন আপনারা নিয়ে নেন। খুবই কোয়ালিটিফুল আর অরিজিনাল ইম্পোর্টার হাত থেকে নেওয়া মানে আপনি অরিজিনাল জিনিসটা পাচ্ছেন। এতটুকু আপনাকে আমি নিশ্চিত বলতে পারি যে নিউ সোনালী পার থেকে যে ধরনের প্রোডাক্টটি নেন, আল্লাহ পাকের অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরা সবসময় চাচ্ছি যে আপনাদেরকে অথেন্টিক যে কোয়ালিটি, সম্পূর্ণ যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি জিনিসটা দেওয়ার জন্য, এই জিনিসটা যেন সবসময় থাকে ইনশাআল্লাহ এই জিনিসটা রাখার চেষ্টা করব।
অরিজিনাল প্রোডাক্টগুলো দেবো, খুবই ভালো কোয়ালিটি দেবো, এই জন্য সবসময় আমাদের জন্য দোয়া করবেন। এই যে এইটা দেখেন, এই কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার। আর যারা ঘরে বসে বিজনেস করতে চান তারাও কিন্তু করতে পারেন, আমাদের থেকে নিলে প্রচুর পরিমাণ কালেকশন আছে। শালের রাজ্য বলবো, এক কথায় বলবো নিউ সোনালী পার শালের রাজ্য। আমাদের এখানে আপনাদের জন্য অলরেডি একটা শোরুমই কিন্তু আমরা শালের জন্য করে দিচ্ছি। নিউ সোনালী পাড়ের একটা ধাপ আমাদের আলাদা করে আপনাদের জন্য শালের জন্য করে দিচ্ছি, যেন আপনাদের সুবিধা হয়, যেহেতু আপনারা খুব সুন্দরভাবে কেনাকাটা করতে পারেন। ওই হিসাব করে আমরা কিন্তু টোটালি আপনাদের সেবার জন্য আলাদা করে একটা পার্ট করে দিয়েছি। নেক্সট আরো ভিডিও দিয়ে দিব চায়না শালের ভিডিও। আমাদের চায়নার যে শালটা, ওটা কিন্তু অলরেডি আমাদের শিপমেন্ট চলে আসছে, দু একদিনের মধ্যে আমাদের পুরো গাড়িটা হাতে পাবো। হাতে পেলে আমি গাড়ি সহ আপনাদেরকে ভিডিও দেখাবো যে আমরা নিজের ইনপুট করে থাকি। তো আমাদের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, নিউ সোনালী পার পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আর মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। তো বিয়ের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।